নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। এই প্রচণ্ড গরমে রান্নাঘরে গিয়ে রান্না করা ভীষণ কষ্টের, তাই এই গরমের সময় নানা রকম পদ না বানিয়ে এমন একটা রেসিপি বানান যেটা বানাতে সময় লাগবে ভীষণ কম আর খেতে হবে অসাধারণ। তাই একদম নিরামিষ পদ্ধতিতে আজ পনিরের যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এটা এতটাই টেস্টি হয় যে অন্য কোনো রেসিপি দরকারই পড়বে না। এই একটা তরকারি দিয়েই কিন্তু এক থালা গরম ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে খুব কম সময়ে আজকের এই পনিরের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের পনিরের রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি, তবে এতটা পনির আমি ব্যবহার করব না, কিছুটা পোর্শন আমি ব্যবহার করব, কিছুটা আমি রেখে দেব। তো পনিরটাকে প্রথমে কিন্তু আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। পনিরটাকে আপনারা কিন্তু ছোট বড় যার যেমন পছন্দ সেইভাবে কাটতে পারেন। তো আমি এইভাবে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নেব। পনিরের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার এটাকে আমি একটু ভালোভাবে মিক্সড করে নেব। সমস্ত পনিরটাকে মশলাগুলো দিয়ে কিন্তু আমি কোটিং করে নিচ্ছি। দেখুন সমস্ত মশলা দিয়ে আমি পনিরটাকে খুব ভালোভাবে কোটিং করে নিয়েছি। চলুন এবার একটা আমি স্পেশাল মশলা বানিয়ে নেব। একটা স্পেশাল মশলা বানানোর জন্য দেখুন এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে একটা কাঁচা লঙ্কা, নিয়েছি একটু আদার টুকরো, নিয়েছি পাঁচটা কাজু বাদাম, আর নিয়েছি এখানে সামান্য পরিমাণে তিল, আর নিয়েছি এখানে সামান্য পরিমাণে পোস্ত। এবার শুকনো উপকরণ কটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু এই মুহূর্তে কোনো রকম জল অ্যাড করবেন না, শুকনো উপকরণকে প্রথমে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। দেখুন শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু অল্প মশলা তাই কিন্তু মিক্সি জারের মধ্যে লেগে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এখানে একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। আবারও সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই পনিরগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পনিরটাকে দেখুন আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব।
এবার এখানে আর তেল কোনো রকম ব্যবহার করবো না। এবার এখানে সামান্য পরিমাণে ঘি দিয়ে দেব। ঘি আর তেলটাকে আর একবার খুব ভালোভাবে মেল্ট করে নেব। এবার কিছু গোটা গরম মশলা নিয়েছি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারুচিনি, এটাকে আমি একটু থেতো করে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। এবার যে মশলাটাকে আমি বানিয়েছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে মশলাটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। আর এই মিক্সির জারটা দিয়ে একটু জল আমি ব্যবহার করব। মিক্সির জারটা দিয়ে জল অ্যাড করলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে আমি একটু ভালোভাবে ফুটিয়ে মাখো মাখো করে নেব। দেখুন গ্রেভিটাকে আমি একটু ভালোভাবে মাখো মাখো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা টেস্ট করে আপনাদের স্বাদ মতো বা পরিমাণ মতো ব্যবহার করবেন। দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। আবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মাখো মাখো করে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ ঘন ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো লিকুইড দুধ, একদম সামান্য পরিমাণে, খুব বেশি দেওয়ার দরকার নেই, এই পরিমাণে দিলে হবে। পনিরের এই নিরামিষ রেসিপিটা একটু ঘন মাখো মাখো হলে কিন্তু বেশ খেতে লাগে। তো আপনারা চাইলে একটু ঝোলও করতে পারেন, মানে গ্রেভির পরিমাণটা একটু কম বেশি করতে পারেন। যে যতটা গ্রেভি বানাবেন তার উপর ডিপেন্ড করে এই দুধটা দিয়ে দেবেন। তো যাক, আমি এই পরিমাণে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ফুটিয়ে খুব ভালোভাবে একটু ঘন করে নেব। তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন গ্রেভিটাকে কিন্তু আমি বেশ ঘন করে জাল দিয়ে নিয়েছি। এই পর্যায়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা কাঁচা পাকা লঙ্কা এইভাবে আমি দিয়ে দিলাম মুখটা চিড়ে। এতে করে কি হবে, রেসিপিটার স্মেল দুর্দান্ত হবে। আর দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলোকে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। আজকের ponirer niramish recipe টা যেভাবে বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়। একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। তো যাই হোক, এবার পনিরটা দিয়ে এটাকে আমি আরো দুই থেকে তিন মিনিট একটু ভালোভাবে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ফুটিয়ে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো রেখে পনিরের রেসিপিটা কিন্তু একদম রেডি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। এটা ব্যবহার নাও করতে পারেন, তবে এটা দিলে কিন্তু দুর্দান্ত খেতে হবে। গরম মশলা দিয়ে এটাকে আমি আর একবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
আপনারা যদি একটু মাখো মাখো পছন্দ করেন কিন্তু গ্রেভিটা আর একটু ঘন করতে পারেন, আমি কিন্তু আর ঘন করব না। যদি মনে করেন আপনারা রুটি লুচি কিংবা পরোটার সাথে খাবেন তাহলে কিন্তু গ্রেভিটা আর একটু ঘন করবেন। আমি যেহেতু এটা ভাতের সাথে সার্ভ করব তাই কিন্তু গ্রেভিটাকে খুব বেশি ঘন করব না, এইরকমই হবে। তো যাই হোক, আজকের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর আজকের এই ইউনিক স্টাইলে ponirer niramish recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।